ভাইরা মুখটা আলাপ করেন ভাই।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
এই এই চল সরে দাও।
শাবাশ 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 শাবাশ।
আসেন।
খোলা লাগবে।
দিও, ওটা তো আছে, এই মোড়ে দিও অথবা এই মোড়ে একটা দিও, বুঝছো?
ভাই ফটি এখন হুটহাট করে।
আমি তো কালীপাড়ায় আছি ভাই, কালীপাড়া থেকে আসতেছি, এখনো আধা ঘন্টা লাগে। হ্যাঁ হ্যাঁ
পাক করে বাড়া হাতে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওখানে খাওয়া দাওয়া আছে।
বন্ধু তোলা আছে, সমস্যা নেই।
ওখানে আছে, রড আছে, খিদে লাগছে, এই তো। ওকে ওকে
ভালো আছে তুমি না?
ওকে ওকে। কি এখানে তো কিছু বলা লাগবে না।
না না, ওটি ভাই, ওটি সব মাইকের সব লোকজন আছে, বহুত লোক।
সিনিয়র সহসভাপতি খন্দকার শিমু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বগুড়া সদর থানা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি সাবেক ছাত্র নেতা আলামিন সিফাত আমাদের মাঝে উপস্থিত আছেন। বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মুখলেস ভাই, অ্যাডভোকেট মুখলেস ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। সহসভাপতি মুক্তার ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বগুড়া শহর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি রুবেল ভাই, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আমাদের দীর্ঘ 17 বছর আমরা কোনো জায়গায় বসতে পারি নাই, একটা বসার জায়গাও ছিল না আমাদের। যারা আমরা রাজনীতি করি, কোনো ওয়ার্ডে তো দূরের কথা, আমরা জেলা কার্যালয়ে ঠিক মতো আমাদেরকে কিন্তু 17 বছর বসতে দেয় নাই। তো আজকে এই ওয়ার্ডে যে একটি অফিস হলো, এখান থেকে যাতে আমরা যে উদ্দেশ্য নিয়ে রাজনীতি করি, আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন মানুষ যাতে আমাদের কাছ থেকে সেবা পায়। তো আজকে যে 19 নম্বর ওয়ার্ডে একটা স্বেচ্ছাসেবক দলের অফিস হলো, এখান থেকে যাতে এই ওয়ার্ডের সকল পর্যায়ের যারা এই এলাকার সাধারণ মানুষ আছে, তারা যেন এই অফিস থেকে সকল ধরনের সুযোগ সুবিধা পায়। এই এলাকায় কোনো আওয়ামী লীগের দোসর যেন কোনো কিছু না করতে পারে, সেদিকে আপনার অফিস থেকে খেয়াল রাখবেন। এবং এই অফিসের উদ্দেশ্য হচ্ছে সবসময় সততা থাকতে হবে। এই অফিসের উদ্দেশ্য যদি হয় অসৎ, যে অফিস থেকে আমরা ব্যবসা করবো, বাণিজ্য করবো, এটা কিন্তু বিএনপির রাজনীতি না, এটা মনে রাখবেন। বিএনপির রাজনীতি মানে হচ্ছে মানুষের সেবা দেওয়া, মানুষের মানে পর্যাপ্ত পরিমাণে সেবা দিয়ে তার একদম ভোট পর্যন্ত পৌঁছে দেওয়া।
মানুষ যাতে বুঝতে পারে যে না 19 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল আছে, এটা যাতে সাধারণ মানুষ বুঝতে পারে আমাদের প্রিয় নেতা তারেক রহমান কি বলতেছেন সেটা প্রতিদিন আপনারা এই সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দিবেন। এবং 31 দফা যে দিয়েছেন, এই 31 দফা এই অফিসের মাধ্যমে যারা আমাদের স্বেচ্ছাসেবক দলের কর্মীরা আছেন যাতে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিতে পারে, এই আশা এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমার বন্ধু শামীম আছে, আমি নাম বলতে ভুলে গেছি। যাই হোক, আমার সহযোদ্ধা যুবদল একসাথে করেছি, শামীমকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।